হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন মসজিদের সুইচগুলো ফিটিংস করতেছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই সুইচটির মধ্যে কানেকশনগুলো পরে গিয়ে বোর্ডের কাজগুলো কমপ্লিট করবেন। এই যে বোর্ড, গ্যাং বোর্ড দেখা যাচ্ছে, ওই গ্যাংয়ের মধ্যে এই সুইচটি কীভাবে ফিটিংস করবেন আজকে আমি দেখাবো আপনাদেরকে। তো তুমি মোবাইলটা ধরো, আমি দেখাই। তো শুরুতে আপনারা আগে এই বোর্ডটি সম্মুখের পাটটা খুলে নেবেন। এই যে সামন পাটটা খুলে নেওয়ার পরে এরকম দেখাবে। তো তারপরে আপনারা এই সুইচ যে আছে চারটা, এই সুইচ চারটা আপনারা ওয়ারিংটা কমপ্লিট করে নেবেন। তো ওয়ারিং কমপ্লিট করার জন্য আমাদের এই নাটগুলো আছে, এই নাটগুলো আগে ঢিল দিতে হবে। এই চারটা নাট ঢিল দিতে হবে চারটে সুইচের। তো আপনারা সবসময় ওয়ারিংটা ভেতরের সাইড দিয়ে দেবেন, তাহলে সবসময় ক্লিয়ার দেখা যাবে। কেন ক্লিয়ার দেখা যাবে আমি বলি, এই যে আমার এখানে আরও ওয়ারিং করা আছে দেখেন আপনারা। তো এই যে ভেতরের সাইডটা যখন আমি ওয়ারিং করে নিয়েছি, ক্লিয়ার সাইডগুলো ক্লিয়ার বের হয়েছে। এই যে এই সাইডটা যখন আমাদের কানেকশন প্রবেশ করবে তখন এই সাইডটা ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে কোনো ঝামেলা নাই, এলোমেলো নাই, সব ঝামেলা ভেতরের দিকে আছে। তো আমি এটা আপনাদেরকে ওয়ারিং করে দেখাচ্ছি। আমাদের এখানে এই যে ছোট ছোট টুকরো তার কেটে নেওয়া আছে। আসলে আপনারা অনেকেই গোটাল মানে তার যেগুলো আছে পূর্ণ তার সেগুলো কাটেন, এগুলো কাটা যায় না। ওই যে দেখেন বোর্ডের মধ্যে যে অবশিষ্ট তারগুলো বাকি আছে, ওটা অনেকেই সাইডটা সমান করে কেটে নিলে এরকম টুকরো তার বের হয়ে যায়। তো সেটা দিয়ে আপনারা কাজে লাগাতে পারেন। তো আমি ওই তারগুলো কেটে নিয়েছি, নেওয়ার পরে এখন ওই তারগুলো আমরা কাজে লাগাচ্ছি যাতে করে এটা কোনো নষ্ট বা ফেলানিতে না যায়। তো আমি এই যে একটা তার ঢুকে দিলাম, তারপরে অপর সাইডে আপনারা আরেকটি তার দেবেন। এই যে দিলাম, একটা ভেতরে একটা বাইর সাইড দিয়ে দিলাম, দুইটা তার দিলাম একসাথে। তারপর একটা নাট আমি আগে টাইট দিয়ে নেব, সুন্দর করে দেখাও। হ্যাঁ, এই যে টাইট দেওয়া হলো। তারপর আসো এই সাইডে, এই সাইডে আসার পরে এই যে আমি আরেকটা তার দিলাম। দেওয়ার পরে এই যে এখানে যে এই সাইডের তারটা আছে বাইরের সাইডের, এই তারের মাথাটা এখানে আমরা প্রবেশ করে দেব। দেওয়ার পরে যখন এটা সম্পূর্ণভাবে প্রবেশ হয়ে গেল তখন আমরা এই নাটটাও টাইট দিয়ে দেব। আচ্ছা, দেওয়া শেষ, এই নাটটাও টাইট দেওয়া শেষ। তাহলে এই দুইটা আমাদের কানেকশন হইল, কিন্তু আমাদের দরকার চারি চারটে সুইচের মধ্যে কানেকশন। সেজন্য আমাদেরকে করতে হবে কি, এটা আমরা একটু হালকা ভাঁজ করে নিয়ে এদিকে পার করে দেব।
তারপরে আমরা এই নাটটা টাইট দিয়ে দেব। যখন এই নাটটা টাইট দেওয়া শেষ, এখন আমাদের কানেকশন কয়টা না কয়টা সুইচ পাইলো? তিনটে, একটা দুইটা তিনটে, এই তিনটা হইল। তারপরে এখন আমরা দেব এই সুইচটাতে কানেকশন। এটা হালকা ওরকম ভাঁজ করে নেব, ভাঁজ করে নেবেন আপনারা, নাহলে কিন্তু প্রবেশ করতে আপনাদের কষ্ট হবে, সমস্যা হবে। তাই এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এই যে আমি টাইট করে দিলাম, দেওয়ার পরে আমাদের কিন্তু এখন চার ও চারটে সুইচে কানেকশন হয়ে গেল। তারপরে এই যে অবশিষ্ট যে তারটা থাকবে এটা আমরা মাঝের মধ্যে ভাঁজ করে দেবো। আগেরটা দিছি আগে, তারপরটা দিলাম তারপরে, তারপরেরটা এভাবে নিয়ে এসে আবার এটাও এভাবে সেমভাবে ভাঁজ করে দেবো। তাহলে এটা ভাঁজ করার কারণে কি হবে, বোর্ডের মধ্যে কোনো হিজিবিজি একটা অবস্থা হবে না, বোর্ডের মধ্যে কোনো ঝামেলা হবে না, সুন্দর বোর্ডের মধ্যে এটা বসে থাকবে। দেখেন আর কোনো ঝামেলা নেই। আমরা যখন বোর্ডটা এখানে লাগাই দেবো গ্যাংয়ের মধ্যে, সুন্দর করে এটা বসে থাকবে, কোনো এলোমেলো নাই। আর সাইডে এটাতে একটা কানেকশন হবে সুইচ বা বলের বা আপনার ফ্যানের, এটাতে একটা, এটাতে একটা, এটাতে একটা। তারপরে যখন লাগানো শেষ, পরে আমরা গ্যাং বোর্ডে লাগানোর পরে তারপরে আমরা এইভাবে এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটা সুন্দর করে এভাবে লাগাই দেবো। ব্যাস, কত সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে না? যদি সুন্দর দেখা যায় অবশ্যই আপনারা একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।